ভাই, আপনি
একটু একটু দেখেন, এখন তিনটে তেত্রিশ বাজে তো।
আপনি চিন্তা করেন, তারা সিনিয়র ডাক্তার, তাদেরকে ফ্লোরে বসায় রাখা হয়েছে, ফ্লোরে বসায় রাখা হয়েছে, এটা আপনি কিভাবে দেখবেন? আপনি আপনি ভিডিওটা দেখেন, আপনি ছবিগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন কিভাবে ফ্লোরে বসায় রাখা হয়েছে।
এটা তো আর আমি জানি না, শুনি দেখি।
একটা দেশের প্রথম শ্রেণীর নাগরিক যারা সিনিয়র ডাক্তার, তাদেরকে এইভাবে এমবিবিএস এবং এফসিপিএস ডাক্তার যারা, তাদেরকে এইভাবে বসায় রাখা হয়েছে ফ্লোরে।
আপনি ওদেরকে জানান যে এখানে সবাই মোটামুটি ওনার সুস্থ। এখন যদি ওনারা যদি তাল বাহানা করে থাকে, আমরা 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 আমি জানি আমরা বাধা স্বীকার করবো, কিন্তু আমরা ক্রস করবো না।
না না, ব্যারিকেড ক্রস করতে পারবেন না ভাই, এটা বলে লাভ নাই।
আমি বুঝতে পারছি, কিন্তু একটু বলেন কাইন্ডলি, কারণ আমি আমি নিজের মধ্যে আটকে রাখতে পারবো না।
এটা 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 কেন করবেন? আমরা তো চেষ্টা করতেছি, আমরা আমরা তো আর এমনি বসে না।
আমি বুঝতে পারছি, আপনি বলেন বলেন। আমরা আমরা আপনার কথা বুঝতে পারছি। এখন আমরা আমি নিজে আটকে রাখতে পারছি।
না, আপনারা যদি অ্যাকশনে যান, আমরা কমপ্লিট শাটডাউনে যাব। সারা দেশের সব প্রত্যেকটা হাসপাতাল আমরা অলরেডি আরো শাটডাউনে যাব, ফুল ফ্লেজ শাটডাউনে চলে যাব, আমরা হাসপাতাল শাটডাউনে যাব।
অ্যাকশনে ভাই, এটা দরকারটা কি?
আপনারা আমাদের একটা টাচ না, আপনারা যদি আমাদের টাচ করেন, আমরা ফুল কমপ্লিট শাটডাউনে যাব।
মারামারি কোনোটাই ভালো হয় না, মারামারি।
বাড়াবাড়ি ওনারা করতেছে।
আমরা শান্তিপ্রিয়, আমরা ডাক্তার, আমরা তো কোনো ওইখানে যে মব করব না বা আমরা কোনো বিশৃঙ্খলা করব না,
আমরা তো ধৈর্য ধরে এতক্ষণ আমরা এই জায়গায় অবস্থান করতেছি, কিন্তু আমাদের তো ভালো কোনো রেজাল্ট আসতেছে না।
আমরা জাস্ট কথা বলবো। একটা ইয়া নিতে পারেন।